সার দিয়ে মরুভূমিতে দাঁড়িয়ে রয়েছে পৃথিবীর অন্যতম আশ্চর্য Pyramid, যাদের ঘিরে রয়েছে হাজারো রহস্য। সেই Pyramid তৈরি করেছিলেন কারা, এই নিয়ে একাধিক মত রয়েছে। পিরামিডের জন্ম মিশরে, তবে মিশরের বাইরেও Pyramid সদৃশ কাঠামোর হদিশ একাধিকবার মিলেছে। পিরামিডের সঙ্গে সেই সব কাঠামোর অনেক মিলও রয়েছে। সুদান, এমনকি আমাদের ভারতবর্ষ, আসামে রয়েছে Pyramid. কিন্তু শ্বেতশুভ্র বরফে ঢাকা Antarctica য় Pyramid, তাও কি সম্ভব? হ্যাঁ আছে, সেখানেও আছে Pyramid, এমনটাই মনে করছেন একদল কনস্পিরেসি থিওরিস্ট। কিন্তু সেখানে Pyramid কেন, কারা বানালো, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কনস্পিরেসি থিওরিস্টদের মতে Antarctica বরফে আচ্ছাদিত হওয়া সত্ত্বেও এবং কোনো স্থায়ী মানব বসতি না থাকা সত্ত্বেও সেই বরফের নিচেই নাকি ঢাকা রয়েছে ত্রিকোণাকৃতি এক Pyramid. কিন্তু কেন এমনটা মনে করছেন কনস্পিরেসি থিওরিস্টরা? এর নেপথ্যে রয়েছে একটা উপগ্রহ চিত্র। সেই ছবি দেখার পর সমাজ মাধ্যম ব্যবহারকারীদেরও একাংশ মনে করছেন Antarctica য় বরফে চাপা রয়েছে একটা আস্ত Pyramid. এই উপগ্রহ চিত্রে দেখা গেছে Antarctica র এলসওয়ার্থ পর্বতমালার দক্ষিণ অংশে বরফ থেকে মাথা তুলেছে Pyramid আকৃতির একটা কাঠামো। কিন্তু প্রশ্ন উঠছে, সেই Pyramid এলো কোথা থেকে? উল্লেখ্য, এলসওয়ার্থ পর্বতমালায় বেশ কয়েকটা পর্বত চূড়া রয়েছে যেগুলো ত্রিকোণাকৃতি হলেও তাদের ভিত্তি কিন্তু বর্গাকার এবং প্রত্যেকটা দিকে 2 কিলোমিটার অবধি বিস্তৃত, ঠিক মিশরের পিরামিডের মতো। কনস্পিরেসি থিওরিস্টদের দাবি, সেগুলো পিরামিডই, কোনোভাবে মিশর থেকে Antarctica য় নিয়ে যাওয়া হয়েছে সেগুলোকে এবং সেগুলো নিয়ে গেছে ভিনগ্রহীরা। আবার অনেকের মতে Pyramid সদৃশ ওই কাঠামোর নেপথ্যে রয়েছে গোপন সংগঠন ইলিউমিনাটি। আবার অনেকে মনে করছেন মানুষই ওই Pyramid সেখানে তৈরি করেছে। আবার কেউ কেউ মনে করছেন ওই কাঠামোটা প্রায় 10,000 বছরের পুরনো এক সভ্যতার অন্তর্গত। সেই সময়ে Antarctica উষ্ণ ছিল, বরফে ঢাকাও ছিল না। বরফে ঢাকা হিমবাহ এলাকায় এই ধরনের পর্বত দেখতে পাওয়া যায় যেগুলোর চূড়া দেখতে পিরামিডের মতো। এগুলো পিরামিডাল পিকড মাউন্টেন নামেও পরিচিত। কনস্পিরেসি থিওরিস্টরা যাই বলুন না কেন, ওই Pyramid কিন্তু আসলে একটা পর্বত।
পটসডামের German research centre for Jio সায়েন্সের ভূতত্ত্ববিদ মিচ ডার্সি এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, Antarctica য় 400 কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এলসওয়ার্থ পর্বতমালায় এইরকম Pyramid আকৃতির অনেক পর্বত চূড়াই রয়েছে। পর্বত বরফে ঢাকা থাকলেও সেগুলোর চূড়া বরফের বাইরে রয়েছে। ডার্সি এও জানিয়েছেন, চূড়াগুলো স্পষ্টতই পাথর দিয়ে তৈরি এবং ঘটনাচক্রে উপগ্রহ চিত্রে যে পর্বতটা দেখা গেছে সেটার শিখরও খানিকটা Pyramid আকৃতির। ডার্সি আরও জানিয়েছেন যে এই ধরনের পর্বত চূড়াকে নুনাটাক বলে, যা হিমবাহ বা বরফের চাদরের উপরে উঠে থাকে। ছবিতে যে চূড়া দেখা যাচ্ছে তা Pyramid আকৃতির হলেও মানুষের তৈরি নয় বলেই জানিয়েছেন ডার্সি। আগামী দিনে হয়তো এই নিয়ে আরও অনেক তথ্য আসবে, যদিও কনস্পিরেসি থিওরিস্টরা এলিয়েনের তত্ত্ব কিন্তু উড়িয়ে দিচ্ছেন না, কারণ এরাই তো মনে করেন যে Pyramid আসলে নাকি এলিয়েনদের বানানো। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।